বুকের ব্যথা ধরন অনুসারে আমরা বলি যে আপনার ব্যথাটা কি হার্টের ব্যথা নাকি গ্যাস্ট্রিকের ব্যথা। একদম সহজ করে বোঝানোর চেষ্টা করবো। আপনি বুকের ব্যথা হলে যদি হাঁটেন, দেখবেন যে ব্যথাটা যদি বাড়ে তাহলে এটা হার্টের ব্যথা। আর যদি আপনি একটু হাঁটলে ভালো লাগে, রিলিফ লাগে, এটা গ্যাস্ট্রিকের ব্যথার লক্ষণ। আপনার গ্যাস্ট্রিকের ব্যথা হবে এই জায়গায়, এই জায়গায় গলাতে শীষ উঠতে পারে, টক ঢেকুর উঠতে পারে, ঠিক আছে, বমি বমি ভাব হইতে পারে, পেটটা ফাঁপা থাকবে। আর হার্টের ব্যথা বুকের এই মাঝখানটাই করবে, বুকটা চাপ দিয়ে ধরবে, মনে হবে হাজার হাজার কেজি ওজনের বোঝা চাপাই দেওয়া আছে, শ্বাস নিতে কষ্ট হবে, ব্যথাটা দুই হাতের দিকে যেতে পারে, মাথা দিয়ে যেতে পারে। মূলত বুকের ব্যথা হোক, গ্যাস্ট্রিকের ব্যথা হোক, আপনি আপনার কাজ হবে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া। শুধু গ্যাস্ট্রিকের ওষুধ খাইয়ে বসে থাকবেন, মৃত্যু হয়ে যেতে পারে, বড় হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। আমার পরামর্শ, যে কোনো বুকের ব্যথা অবহেলা না।